আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন দর্শক আজকে আমরা আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের গল্পের নাম শাস্তি চলুন শুরু করা যাক আজকের গল্পটি নিজের চেম্বারে এতক্ষণ বিমর্ষ হয়ে বসেছিলেন ডক্টর সেন ওরফে ডক্টর হিমাদ্রি সেন কলকাতার নাম করা একজন সার্জন তিনি আজ বিকালের পর থেকে একটার পর একটা অপারেশন করে গেছেন সবকটাই সফল শুধু শেষের অপারেশনটা ছাড়া অপারেশন টেবিলে মারা গেছেন পেশেন্ট যে কিনা তার খুব কাছের বন্ধু কিঞ্চলের স্ত্রী সেই কারণে আরও বেশি ভেঙে পড়েছেন ডক্টর সেন এমন সময় ডক্টর সেনের চেম্বারের দরজায় একটা টোকা পড়ল গামিন চেম্বারের দরজা খুলে একজন নার্স প্রবেশ করলেন ভিতরে চেম্বারের ভিতরে আসার পর ডক্টর সেনকে উদ্দেশ্য করে যে সে প্রশ্ন করল স্যার বাড়ি যাবেন না অনেক রাত হয়েছে তিনি বলেন হ্যাঁ এই যাব মনটা আজ ভালো নেই কী থেকে কি হয়ে গেল বন্ধুর কাছে কি করে মুখ দেখায় কথাটা বলেই চেয়ার থেকে উঠে উঠে পড়লেন ডক্টর সেন নিজের ভাগ্যটা কাঁধে ঝুলিয়ে চেম্বার থেকে বাইরে বেরোতেই তিনি দেখলেন ডক্টর রায় এগিয়ে আসছেন তার চেম্বারের দিকে ডক্টর রায় তার থেকে বয়সে অনেক বড় ডক্টর সেনকে দেখেই তিনি বলে উঠলেন তুমি বাড়ি যাও এদিকটা আমি সামলে নিচ্ছি কিন্তু আমি যে ডক্টর সেন তুমি এক নাম করা সার্জেন এই ভে ভাবে ভেঙে পড়া তোমাকে মানাই না পেশেন্টের অবস্থা এমনিতেও ভালো ছিল না বললাম তো তুমি যাও আমি সামলে নেব ডক্টর সেন আর কথা বাড়ালেন না আস্তে আস্তে এগিয়ে গেলেন লিফ্টের দিকে লিফ্টে উঠে যে বাটনটা চাপ দেওয়ার সাথে সাথেই ডক্টর সেনের মুখের ভাব পাল্টে গেল। বিমর্ষ ভাবটা কেটে গিয়ে একটা ক্রূর হাসি ফুটে উঠলো তার মুখের কোনায় নিজেই নিজেকে বাহবা বা দিলেন এতক্ষণ এত সুন্দর অভিনয় চালিয়ে যাওয়ার জন্য আসলে এতদিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিল সে আর তার বন্ধু কিঞ্জল অনেক দিন থেকেই ডক্টর সেন তার আর কিঞ্জল অঙ্গপাচার চক্রের সাথে জড়িত ছিল পিয়ালি যে দিন প্রথম জানতে পেরেছিল সেটা সেদিনই তারা ঠিক করে ফেলেছিল ওকে শেষ করে দেবে তারা দুজনেই চেয়েছিলো কাজটা ভাবে করতে যাতে কেউ সন্দেহ না করে তাদের তাই এরপর কয়েকদিন টানা পিয়ালির সামনে অভিনয় করে গেছিল কিঞ্জল কাজেই চট করে কিঞ্জলকে বিশ্বাস করে ফেলেন পিয়ালি কিন্তু তার পর থেকে এতদিন ধরে পিয়ালি শরীরে একটু একটু করে বেশ প্রয়োগ করে গেছে কিঞ্জল কখনও খাবারের সাথে কখনো জলের সাথে মিশিয়ে দিত সেই বিষ আস্তে আস্তে পিয়ালি অসুস্থ হতে শুরু করে ব্যাস তারপর বাকি কাজটা শেষ ডক্টর সেন কেউ সন্দেহ করবে না ওদের পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য ডক্টর সেনের ডাক্তারি বিদ্যাই যথেষ্ট কথাগুলো চিন্তা করে একটা শয়তানের হাসি হেসে উঠল ডক্টর সেন ঠিক এমন সময় একটা প্রবল ঝাঁকুনি দিয়ে থেমে গেল লেপ্টটা লিপ্টের ভেতরে ঝলতে থাকা আলোটাও ধপ করে করতে করতে নিভে গেল ডক্টর সেন চিৎকার করে উঠলেন হেল্প সিকিউরিটি হেলফ ডক্টর সেনের চিৎকার কেউ বদ্ধ লিফটের ভেতরেই বদ্ধ হয়ে রইল প্যান্টের পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশলাইট জ্বালাতেই চমকে উঠলো ডক্টর সেন এই কাকে দেখছে সে এত পিয়ালি ঠিক তার সামনে দাঁড়িয়ে অপারেশনের সময়ে যে পোশাক পরানো হয়েছিল পিয়ালিকে সেই পোশাক পরেই দাঁড়িয়ে আছে সে তার চোখগুলোতে ভয়ঙ্কর এক প্রতিশোধের আগুন চলছে ডক্টর সেন ভয়ে পিছিয়ে গেলেন লিফ্টের এক কোনায় গেট চিৎকার করে উঠলেন এ হতে পারে না কিছুতেই হতে পারে না আ আ আমি নিজের হাতে কথাটা শেষ করতে পারলো না ডক্টর সেন তার আগেই পিয়ালি চেপে ধরে তার গলা নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে চটপট করছে করছে ডক্টর সেন তাও পিয়ালি ছাড়ছে না তাকে পেয়ালির হাত দুটো ক্রমশ আরও শক্ত হয়ে চেপে বসছে তার গলায় আস্তে আস্তে ছটপটানে থেমে গিয়ে মাটিতে লুটিয়ে পড়লো ডক্টর সেনের নিথর শরীরটা আর মিলিয়ে গেল পিয়ালির আত্মা ঠিক সেই সময়ে আবার লিফ্টটা চলতে শুরু করলো আর সাথে সাথে লিফ্টের আলোটা ধূপ করে জ্বলে উঠলো গ্রাউন্ড ফ্লোরে লিফ্ট এসে দাঁড়ানোর সাথে সাথে লিফ্টের দরজাটা খুলে গেল। আর ঠিক তখনই সকলে দেখল লিফ্টের মেঝেতে পড়ে আছেন ডক্টর সেন বলা ভালো ডক্টর সেনের বৃহিত মৃতদেহ ডক্টর সেনের মুখটা হা করা আর চোখগুলো বিস্ফারিত হয়ে আছে লিফ্টের ছাদের দিকে পাওয়ার কাট হয়ে যাওয়াতে সিসিটিভির কাজ করেনি আর যেহেতু লিফটের তখন ডক্টর সেন ছাড়া আর কেউ ছিল না তাই মৃত্যুর প্রকৃত কারণ আর জানতে পারল না পোস্টমর্টেম রিপোর্টে জানা যায় দম বন্ধ হয়ে ডক্টর সেনের মৃত্যু হয়েছে এই ঘটনার ঠিক দুদিন পর কেঞ্জলের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় কিঞ্জলের ঝুলন্ত মৃতদেহ সকলেই বলা বলি করছিল বউ আর বন্ধুর মৃত্যুতে পাগল হয়ে গিয়ে ছেলেটা আত্মহত্যা করে বসল কিন্তু এর পেছনে আসল সত্যিটা আজও সবার রহস্যই থেকে গেল দশক এই ছিল আমাদের আজকের গল্প